যেই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছোট্ট দুইটি আমল করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, সেই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের বান্দিরা এবং বান্দারা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ছোট্ট দুইটি আমল করবেন আপনারা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পুরুষ এবং মহিলারা সকলেরই আমলটি, মহিলা মা বোনেরা যেহেতু একটু আমল প্রিয়, বেশি বেশি আমল করে, এই জন্যে মহিলা মা বোনদেরকে টার্গেট করে আমি শুধু মহিলা মা বোনদেরকে বললাম। আমার মহিলা মা বোনেরা অবশ্যই আজকের সহজ দুইটি আমল শিখে রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই দুইটি আমল করতে পারলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ সহজ দুইটি ছোট্ট আমল। আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট্ট আমল দুইটি পৃথিবীর সব মানুষে পারবে, সবার মুখস্থ আছে। মানুষ এই দুইটি আমল করবে না, করলে জান্নাতের মধ্যে চলে যাবে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন করবে না? আল্লাহর রসুল বলেছেন, তারা অবহেলা করে কাটিয়ে দিবে, ছোট্ট আমল বলে করবে না, এই জন্যে তারা এই আমল থেকে বঞ্চিত হয়ে যাবে। আর যে ব্যক্তি ছোট্ট দুইটি আমল করবে জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা ছোট্ট আমলগুলো করবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করবেন। আমি বলে দেব কোন ছোট্ট দুইটি আমল একেবারে সহজ। হতে পারে এখনো পর্যন্ত আপনি এই হাদিসটা শোনেননি, ছোট্ট আমলটার কথা শোনেননি, আপনি খুশি হয়ে যাবেন আমলটির কথা শুনলে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, ভালো কথা শুনলেও লাভ, আপনার কলবটা তরুতাজা হবে, অন্তরটা তরুতাজা হবে, আমলের স্পৃহা জাগ্রত হবে। আপনি আমল করেন আর না করেন, একটা ওয়াজ নসিহত শুনলেন, আপনার সওয়াব হবে। মহিলা মা বোনেরা, নামাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত। অনেকে আছেন নামাজ পড়েন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত নামাজ মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আপনি যদি ভালো হতে না পারেন, মন্দ কাজের মধ্যে লিপ্ত হয়ে যান, নামাজকে ধরুন, ইনশাআল্লাহ আপনার মন্দ কাজ আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন। আপনার কাছেই ভালো লাগবে না সে মন্দ কাজ, সে খারাপ কাজ। আপনি নামাজি হতে হবে। আপনি বিপদের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আপনি নামাজ পড়ুন, আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। নামাজ পড়ে সাহায্য চাও, ধৈর্য ধরে সাহায্য চাও। সকলে বলি সুবহানাল্লাহ। অধৈর্য হওয়া যাবে না, যতই বিপদ এই পৃথিবীর মধ্যে আসুক না কেন, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত বিপদ আপদ আসতো, তিনি ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আর সাহায্য পাইতেন। আমি আর আপনি ধৈর্য হারা হলে হবে না। অনেক মহিলারা আছে, বলতে থাকে, কতই তো নামাজ পড়লাম, কতই তো রোজা রাখি, কিন্তু কতই তো জিকির আজকার করি, ফ্যামিলি থেকে অভাব অনটন যায় না, সমস্যার সমাধান হয় না, বিপদের মধ্যে আছি, সমস্যার মধ্যে আছি, আর নামাজ পড়ব না। সকলে বলি নাউজুবিল্লাহ। এমনও মহিলা আছে, এমনও পুরুষ আছে, তারা রিজিক পায় না, অভাব অনটনের মধ্যে আছে, মনের আশা পূরণ হয় না, তার জন্য নামাজই ছেড়ে দিয়েছে। আল্লাহর সঙ্গে সে যুদ্ধ ঘোষণা করেছে যে আল্লাহ তোমার নামাজ আমরা পড়ব না। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে দিবে। আপনাকে আল্লাহ কি দিল না দিল সেটা দেখার বিষয় না, আপনার নামাজ পড়তে হবে, এটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আপনার স্থান হবে জাহান্নামের মধ্যে। জাহান্নামের অগ্নিশিখা আপনাকে ধাউ ধাউ করে জ্বালানো হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে ঈমান আনার পরে সর্বপ্রথম শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ, সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। এবং আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল সালাহ। নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যত হিসাব নেওয়া হইবে বান্দা বান্দিদের থেকে, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। যদি আপনি নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রত্যেকটা হিসাবকে সহজভাবে করে দিবে, আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। এবং নবীজি বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নবীজি বলেছেন বেহেশতের চাবি হচ্ছে নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। বেহেশতের তালার চাবি, বেহেশত তালা থাকবে, তালা খুলেই তো জান্নাতের মধ্যে যেতে হবে, আর তালার চাবি হচ্ছে নামাজ। নামাজ না থাকলে আপনি বেহেশতের তালাও খুলতে পারবেন না, জান্নাতের মধ্যেও যেতে পারবেন না। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দিবেন না। নামাজগুলো ছেড়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে আপনি দূরে চলে যাবেন। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কান্না আপনার পিছু ছাড়বে না, আপনি কান্না করতে হবে, কান্না আপনার সঙ্গেই থাকবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আমি আর আপনি সকলে আমরা সহজে জান্নাতে যেতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুনান আন-নাসাই শরীফের 1348 নং হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল বলেছেন হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি অভ্যাস এমন রয়েছে যে কোনো মুসলিম ওই দুটি অভ্যাসে অভ্যস্ত হবে, সেই জান্নাতে প্রবেশ করবে। মানে দুইটি অভ্যাস যদি কারো থাকে তারা জান্নাতে যাবে। আল্লাহর নবীজি বলেছেন, এক নাম্বার, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাতে গনে গনে কিংবা যে কোনো জায়গায় গনে হোক 10 বার সুবহানাল্লাহ পড়বে এবং 10 বার আলহামদুলিল্লাহ পড়বে এবং 10 বার আল্লাহু আকবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে দিবে। এই হচ্ছে একটি আমল। আরেকটি আমল কি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, হাদিসটা শোনাচ্ছি প্রথমে, তারপর আমি সুন্দর করে আমলটার কথা বলে দেই, একেবারে সহজ। মহিলা মা বোনেরা জান্নাতে হাসতে হাসতে জান্নাতের মধ্যে বিনা হিসাবে জান্নাতের মধ্যে যেতে পারবেন। হাদিসটা সুন্দর করে বলছি।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনান আন-নাসাই শরীফের 1348 নং হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি অভ্যাস এমন রয়েছে যে কোন মুসলিম ওই দুটি অভ্যাসে অভ্যস্ত হলে সে জান্নাতে প্রবেশ করবে। ওই দুটি অভ্যাস সহজ, অথচ তার আমলকারী হবে খুবই অল্প। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাতে তোমাদের কেউ যদি প্রত্যেক সালাতের পর 10 বার তাসবিহ সুবহানাল্লাহ পড়ে, 10 বার আলহামদুলিল্লাহ পড়ে, আর 10 বার আল্লাহু আকবার বলে, তাহলে 150 বার মুখে বলা হয়, আর তা পাল্লায় 1500। আর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি আঙ্গুল দ্বারা হিসাব করেছেন। আর যখন তোমাদের কেউ বিছানায় অথবা শয়নের জায়গায় আসে আর সে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা খুবই সহজ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এক নম্বরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা তো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করি, তাহলে কি আমরা সেটা পাঠ করব না নাকি? অবশ্যই পাঠ করবেন। দুইটা দুই হাদিসের মধ্যে এসেছে। সুনান আন-নাসাই শরীফের 1348 নং হাদিসের মধ্যে দুইটি আমল স্পেশাল, আপনি এটাও করবেন ওটাও করবেন। এটা হচ্ছে ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, প্রত্যেক ফরজ নামাজের পরে 5 ওয়াক্ত। 2 নাম্বার আমল হলো, আপনি যখন ঘুমাতে যাবেন বিছানার মধ্যে আপনি গনে গনে আঙ্গুলের মধ্যে, আল্লাহর রসুল আঙ্গুলের মধ্যে গনে গনে এই তাসবিহটি পাঠ করেছেন, অথবা তাসবির মধ্যে গনে গনে পাঠ করতে পারেন, যেই কোনো জায়গায় সমস্যা নেই। আপনি যখন ঘুমাতে যাবেন, ওযু থাকুক আর না থাকুক, পবিত্র থাকেন আর না থাকেন, মহিলা মা বোনেরা পিরিয়ড থাকেন কিংবা ভালো থাকেন, যেই কোনো সময় আপনারা এই জিকিরগুলো করতে পারবেন। আপনি যখন ঘুমাতে যাবেন, সুবহানাল্লাহ 33 বার পড়বেন প্রতিদিন ঘুমানোর পূর্বে। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে সহজে দিয়ে দিবে। হাসতে হাসতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ, সকলে বলি সুবহানাল্লাহ। এত সহজ আমল, বলেন তো এটা কি মুখস্থ করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার হয়ে গেল। এবং ঘুমানোর পূর্বে এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কিন্তু 33 বার, 33 বার, 34 বার, মানে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই আমলগুলো করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, ফজর নামাজের ফরজটা পড়ার পরে এবং জোহরের নামাজের ফরজটা পড়ার পর, আসরের নামাজের ফরজটা পড়ার পর, মাগরিবের এবং এশারের ফরজটা পড়ার পর বসে বসে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এভাবে সুবহানাল্লাহ, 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 এভাবে 10 বার 10 বার পাঠ করতে থাকবেন। আবার সব নামাজ শেষ করে আবার ওইটার আমল করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার। ওইটা হচ্ছে অন্য হাদিস, আপনি আমল করলে সব, না করলে সমস্যা নেই। আবার যখন ঘুমাতে যাবেন আবার সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সহি শুদ্ধভাবে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে, পুরুষ ভাই বোন সকলকে, ভাই এবং বোন সকলকে যাতে আল্লাহ এই সহজ সুন্দর শ্রেষ্ঠ আমলটা করার তৌফিক দান করে এবং আপনাদেরকে যাতে আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে এবং আপনাদের মনের নেক আশা আল্লাহ পূরণ করে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তুমি সুযোগ করে দিয়েছো আল্লাহ, এই মুখ দিয়ে জবান, এই ঠোঁট দিয়ে চুমু দিয়েছি তোমার খানায় কাবাতে, আল্লাহ তুমি আমাকে যেমন তৌফিক দিয়েছো, তোমার বান্দা বান্দিদেরকেও মক্কা মদিনায় যেয়ে তোমার ঘর খানায় কাবাকে চুমু করার তৌফিক দান করে দিও, আমিন। যারা যারা কমেন্টস করেছেন এবং লাইক দিয়েছেন, তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এবং বেল আইকনকে প্রেস করেননি, তাহলে পরবর্তী ভিডিও পাবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেছেন আর করতে হবে না। আপনারা যদি পরবর্তীতে ভিডিওগুলো পেতে চান আমলের, তাহলে এক্ষুনি আমরা প্রতিদিন ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের জন্য ইনশাআল্লাহ। এই ভিডিওর নিচে দেখেন ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল করে দেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে মোবাইলে থাকা ইউটিউব অ্যাপের মধ্যে চলে যাবে, আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।